বালি বোঝাই ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক শ্রমিকের। সাময়িক উত্তেজনা ওই এলাকায়। খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন মেচি নদীর বাজারু জোতের ঘটনা। সোমবার মেচি নদীতে ট্রাকে বালি বোঝাই করতে এসেছিলেন শ্রমিকরা। বালি বোঝাই করে ট্রাক থেকে যাওয়ার সময় পড়ে যায়। পড়ে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যায় এক শ্রমিক। মৃতের নাম কৃষ্ণা করুয়া। সে গৌরসিং জোতের বাসিন্দা। ঘটনায় খবর চাউর হতেই ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ও সীমান্ত রক্ষী বাহিনী এসএসবি জওয়ানরা। পরে মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। পরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। গোটা ঘটনায় ব্যাপক শোরগোল এলাকায়।
ঘটনা?
আমি তো শুনলাম সকালবেলা এরা মেসিতে ওই বালু পাথর উঠাইতে আসছিল। তো যখন গাড়ি লোড করে বাড়ি যাচ্ছে, ওই সময়টা নাকি গাড়ির থেকে পড়ে ওই গাড়ির চাকায় পিষ্ট হয়ে ছেলেটা মারা গেছে।
কোথাকার ছেলে কিছু জানা গেছে? কোথাকার ছেলে কিছু জানা গেছে?
হ্যাঁ, ছেলেটা আমাদের বর্ষিং জোটের, আমার বাড়ির পাশেই অবশ্য, আদিবাসী ছেলে।
ট্র্যাক্টর থেকে পড়ে গেছে। এখন কি করে পড়ছে সেটা জানি না, মাথা চক্কর দিয়েও হতে পারে বা স্লিপ খেয়েও হতে পারে।
কখন এসেছিল এরা ঘাটে, জানা গেছে?
সেটা জানা নেই।
এরা কি বালি তুলতে এসেছে?
হ্যাঁ, বালি তুলতেছিল।
বালি লোড করে যাওয়ার সময়?
যাওয়ার সময় ঘটনাটা।
ট্র্যাক্টরে বালি বোঝাই আছে?
হ্যাঁ, ট্র্যাক্টরে বালি বোঝাই আছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডিস্ট্রিক্ট ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যদের যাদের মাসিক মেম্বারশিপ অর্থ দীর্ঘদিন যাবৎ বকেয়া পড়ে রয়েছে, তারা আগামী 31শে জুলাই 2025 তারিখের মধ্যে পরিশোধ করুন। তা না হলে তাদের মেম্বারশিপ আগামী 1লা আগস্ট 2025 তারিখ থেকে বাতিল বলে গণ্য হবে। সাধারণ সম্পাদক, District Truck Owners Association, Jalpaiguri.